আসসালামু আলাইকুম সম্মানিত হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলাবাসী, অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে জানাতে হচ্ছে, আমি আজকে হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলায় আমাদের যে মোটরসাইকেল র্যালি ছিল সেখানে অংশগ্রহণ করার কথা ছিল। সকাল থেকে আমাদের প্রস্তুতি চলমান ছিল এবং আমরা দুপুর আড়াইটার দিকে হাতীবান্ধার ঘুন্টি বাজার থেকে আমাদের এই র্যালি নিয়ে হাতীবান্ধার দিকে যাওয়ার কথা ছিল, বড়খাতার দিকে যাওয়ার কথা ছিল। ঠিক একইভাবে পাটগ্রাম উপজেলার সন্তানরা তারা বড়খাতায় অবস্থান করার কথা ছিল দোয়ানি মোড়ে। কিন্তু আপনাদেরকে আমি সর্বশেষ যে আমার আপডেট, আমার অবস্থান তা তুলে ধরতে চাচ্ছি। আমি গতকাল রাতে যখন আসতেছিলাম ভোর চারটার দিকে টাঙ্গাইল বাইপাস সড়ক দিয়ে যাওয়ার সময় আমরা খেয়াল করলাম আমাদের যে গাড়িটি, এই ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িতে সামনের চাকা থেকে হচ্ছে যে এক ধরনের শো শো অনেক জোরে শব্দ আসতেছিল, আর গাড়ি হচ্ছে যে এরকম এরকম দুলতেছিল। তো আমি পরে ড্রাইভার সাহেবকে বললাম যে এটা হচ্ছে কেন, আমাদের নেমে চেক করা দরকার। আমরা চেক করলাম, কিছু পাইনি। বাট কিছুক্ষণ পরে দেখতেছি যে গাড়ির চাকা ঠিক মতো ঘুরতেছে না। তো এরপরে আমরা গ্যারেজ খোঁজাখুঁজি শুরু করি। চারটা থেকে আটটা পর্যন্ত আমরা সব জায়গায় খুঁজেছি, কিন্তু এত ভোরবেলা কেউ গ্যারেজ খোলে না। এই জন্য এই টাঙ্গাইল বাই বাইপাস সড়কের পাশে আমরা হচ্ছে অবস্থান নিয়ে এখানে একটা গ্যারেজের কাছে আসি এবং গ্যারেজটি কিন্তু বন্ধ ছিল। পরে এখানকার যে মালিক, সেই ভাইয়ের সাথে আমরা কথা বলি ওভার the phone, এবং উনি আসেন। আসার পরে এই চাকা খুলে দেখে যে এই যে আমাদের এখানে যে ব্রেক শুটা আছে, ব্রেক শুর ভেতরে কিন্তু যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে এই ব্রেক শুর ভেতর থেকে বের হয়েছে। মানে এখানে ভেতরে যে বেয়ারিংটা ছিল, যেটা ব্রেক শুর ভেতরে থাকে, এই বেয়ারিংটা একদমই গুঁড়া হয়ে গেছে ভেঙে। মানে আপনাদেরকে কি বলবো যে আল্লাহ আমাকে আজকে কত বড় একটা বিপদের হাত থেকে হেফাজত করেছে, আমি এটা চিন্তাও করতে পারতেছি না। আল্লাহ অবশ্যই আমার জন্য মঙ্গল কিছু লিখেছেন, আমার জন্য ভালো কিছু লিখেছেন। আমি মানুষের পাশে আছি, মানুষ হয়তো আমার জন্য দোয়া করেছেন, আমার কোন একটা ভালো কাজের ওসিলা হয়তো বা আল্লাহ আমাকে আজকে এত বড় বিপদ থেকে হেফাজত করছে। এই গাড়িটা যদি আমরা আর কিছুক্ষণ চালাতাম হয়তো বড় ধরনের একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতো, হয়তোবা পুকুর ডোবাতে কিংবা নদী নালাতে গিয়ে আমার এই গাড়ি আমি সহ পড়ে যেতাম, হয়তোবা আমি অক্ষত থাকতাম না। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ অবশ্যই প্রতিটা কাজের মধ্যে হচ্ছে বারাকা রাখছে। এটা আমার জন্য আমি মনে করতেছি এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। আল্লাহর এই ফয়সালাকে আমি আহ সাদরে গ্রহণ করেছি। আমি আমার ভেতর ভেতরে হচ্ছে যে অনেক চাপা কষ্ট ছিল, কিন্তু আমার মন আমাকে বলতেছে যে এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা, এই জন্য আমি এটাকে মেনে নিয়েছি। আমি সকাল নয়টা পর্যন্ত আপ্রাণ চেষ্টা করেছি যে এই কাজগুলো সম্পূর্ণ করে, গাড়িটার কাজটা সম্পূর্ণ করে বাড়িতে যাওয়ার জন্য, আপনাদের কাছে যাওয়ার জন্য। কারণ আমিও অত্যন্ত হচ্ছে যে আবেগপ্রবণ হয়ে আছি, আমিও অত্যন্ত আমার ভেতর থেকে আমার মন চাচ্ছে আমার ভাইদের সাথে, বোনদের সাথে আমি মিট করব, তাদের সাথে একটা র্যালিতে অংশগ্রহণ করব। তারা আমাকে নিয়ে একটা র্যালি করতে যাচ্ছে, আমি এটাকে সাধুবাদ জানিয়েছিলাম। তো সকাল নয়টা পর্যন্ত চেষ্টা করার পর রাতে একটা মিনিট ঘুমাতে পারি নাই। পরে এই গ্যারেজে আমার এই ভাইদের যারা এখানে কাজ করেন, আমার ভাইয়েরা এই গ্যারেজে, তাদের এই এই একটা ছোট একটা খাট ছিল যেখানে চৌকি আর কি কিছু নাই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখানেই কোনো রকম আমি দুইটা ঘন্টা ঘুমিয়েছি এই গ্যারেজের ভেতরেই। এখন এই ঘুম থেকে উঠেই আপনাদেরকে তাই এই ভিডিওটা করে আপডেট জানাচ্ছি। আপনারা অবশ্যই আশাহত হবেন না আমার ভাইয়েরা, অবশ্যই প্রতি সংগ্রাম এবং পরিশ্রমের ফলে হচ্ছে সফলতা আসে। ইনশাল্লাহ আমাদের আল্লাহ হয়তো সেই সফলতা লিখেছেন। আমরা কালকে আমাদের এই আয়োজনটি করতে যাচ্ছি। আজকে আমাদের অনেকগুলো শিডিউল ছিল, আমরা সবকিছু ক্যান্সেল করেছি এবং কালকে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে নিয়ে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটা সন্তানকে, প্রতিটা ভাইকে সাথে নিয়ে আমাদের এই আনন্দ র্যালিটা আমরা, মোটরসাইকেল র্যালিটা আমরা করব। আগামীকালকে আমরা ইতিমধ্যে সময় জানিয়ে দিয়েছি, সকাল দশটা তিরিশ ঘটিকা হাতীবান্ধা উপজেলার সন্তানরা তারা উপস্থিত থাকবেন ঘুন্টি বাজার থেকে, এবং পাটগ্রাম উপজেলার সন্তানরা তারা আগামীকালকে দুপুর তিনটায় উপস্থিত থাকবেন আমাদের বড়খাতার দোয়ানি মোড় থেকে। তো আমার ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করুন। আর হ্যাঁ, অবশ্যই আপনার প্রতিটা কাজের জন্য আল্লাহর কাছে ভালো নেক নিয়াত নিয়ে আপনি আগান। আমরা জানি বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে যে প্রতিটা কাজ মানুষের নির্ভর করে তার নিয়াতের উপর। আমার নিয়াত যতটুক এর উপরেই নির্ভর করবে আমি কোন গন্তব্যে পৌঁছাবো, কোথায় পৌঁছাবো। আল্লাহ হয়তো আমার জন্য এটাতে ভালো কিছু রেখেছেন, এই জন্য আমি হচ্ছে যে বড় বিপদ থেকে হেফাজতে আছি, আমার গাড়িটা হেফাজতে আছে, আমার ড্রাইভার সাহেব হেফাজতে আছে। সবকিছুর জন্য শুকরিয়া আল্লাহর কাছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা সবাই বেশি বেশি সাদাকা করুন। সাদাকা মানুষকে প্রতিটা বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। আমি এর চাক্ষুষ প্রমাণ, আমি আমার জীবনে দেখেছি। আমি সাদাকা সকালে করেছি, সকালে আমি বের হয়েছি, যখনই আমি বাইরে যাচ্ছিলাম আমি বড় ধরনের হচ্ছে বাস অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাইছি, ট্রেনে ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাইছি, ট্রাক অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাইছি। এই জন্য আপনারা বেশি বেশি সাদাকা করুন। সাদাকা বেলায় দাফেদার তার কিসা বলে, এটার অর্থ হচ্ছে সাদাকা সকল বিপদ আপদ মুসিবত থেকে মানুষকে হেফাজত করে। আপনারা বেশি বেশি সাদাকা করুন, আল্লাহর কাছে হচ্ছে যে পানাহ চান। আল্লাহ সর্ব পরিকল্পনার মালিক, আল্লাহ আপনার জন্য যেটা উত্তম পরিকল্পনা সেটাই ব্যবস্থা করে রাখছে। আমি এটাকে সানন্দে গ্রহণ করতেছি। আল্লাহ আমার জন্য ভালো কিছু হয়তো লিখেছেন, এই জন্যই আমাকে এভাবে আটকিয়েছেন, আমাকে এভাবে রেখেছেন, এই সিচুয়েশনে রেখেছেন। আমি সবকিছুর জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখা হচ্ছে আগামীকালকে আপনাদের সবার সাথে। আজকে আমি রংপুরে গিয়ে অবস্থান করব, কালকে ইনশাল্লাহ আমি আসতেছি হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলায়। এই দেশকে নিঃস্বার্থভাবে কিছু দিতে এসেছি, নিতে নয়। shihab ahmed, Lalmonirhat এক, হাতীবান্ধা পাটগ্রাম আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী। আসসালামু আলাইকুম এবং আদাব।